মোহাম্মদ সাদাত আপনি লিখেছেন, আল্লাহর জন্য হারাম রিলেশন ভেঙে ফেললে কি তার প্রতি বেইমানি করা হয়, নাকি শয়তান আমাদের মাঝে এসব বাজে চিন্তা সৃষ্টি করছে? ভাই সাদাত, আপনি শেষে যে কথা বলেছেন, হ্যাঁ আপনি এটি সঠিক ধরতে পেরেছেন যে হারাম রিলেশন ভেঙে ফেলার কারণে একটা মানুষের সাথে বেইমানি করে ফেলছি এরকম একটা চিন্তাধারা আসে আমাদের মধ্যে, এটি শয়তান সৃষ্টি করে। আল্লাহর জন্য ত্যাগ এবং আল্লাহর জন্য ভালোবাসা থাকতে হবে। আপনি যখন আল্লাহর জন্য ত্যাগ করা শিখবেন সেটি আপনার ইবাদত হিসেবে গণ্য হবে। ওয়াল মুহাজিরু মান হাজারা মা নাহাল্লাহু আনহু, প্রকৃত হিজরতকারী, প্রকৃত মুহাজির তো সে যে ব্যক্তি আল্লাহ যা নিষেধ করেন সেখান থেকে সে বেঁচে থাকে। বিধায় আপনি আপনার এই জায়গা থেকে চেষ্টা করবেন অবশ্যই হারাম থেকে বেঁচে থাকার এবং তার যাতে কোনো প্রকার ক্ষতি না হয় বা আপনার মাধ্যমে ইতিপূর্বে ক্ষতি হয়ে থাকলে তার জন্য তার কাছে মাপ চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন এবং সেটি পুষিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং বোঝানোর চেষ্টা করবেন যে আপনি আসলে কেন তাকে ত্যাগ করছেন। এখানে কোনো বেইমানির ব্যাপার নয়, এখানে কোনো প্রতারণার ব্যাপার নয়, বরং এখানে শুধুমাত্র শরিয়ার বাধ্যবাধকতার কারণে। আগে বুঝতেন না, এখন বুঝছেন, সেই জায়গা থেকে তাকে আপনি কনভিন্স করবেন, বোঝাবেন। জোহর মন হেয়ারি থেকে আপনি লিখেছেন, আমি আমার বাবার বাড়িতে 5 মাস আছি, আমার শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য স্বামীকে বলি, তিনি নেন না, আমার করণীয় কি? আপনার সাথে আপনার স্বামীর সমস্যার জায়গাটা কোথায় সেটি আগে খুঁজে বের করতে হবে। বৈবাহিক সম্পর্ক আছে, এরপরও যদি স্বামী আপনার বাবার বাড়িতে আপনাকে ফেলে রাখেন তাহলে খোলা চোখে বা সাধারণভাবে বলতে হবে তিনি অন্যায় করছেন। বাট এখানে ভেতরের বিষয় কি, অর্থাৎ এখানে রহস্যটা কি, এটা তার কথা বুঝতে পারলে সুবিধা হতো। এ ধরনের ইস্যুতে তিনি যদি আল্লাহর প্রতি তার ন্যূনতম ঈমান এবং বিশ্বাস থাকে, ভয় থাকে, মুসলমান হয়ে থাকেন এবং প্র্যাকটিসিং মুসলমান হয়ে থাকেন বা হওয়ার চেষ্টা করেন, তাহলে সেক্ষেত্রে তাদেরকে আমাদের কাছে নিয়ে আসতে পারেন বা কোনো আলেমের কাছে নিয়ে যেতে পারেন। কাউন্সিলের মাধ্যমে তাকে সংশোধন করার উদ্যোগ নেওয়া যেতে পারে ইনশাআল্লাহ তাআলা।